গেছে। আপনি এস আলমের এস আলমের সকল কিছু
সম্মানিত অ্যাঙ্কার, আপনি কি আমারে বলতে দিবেন?
হ্যাঁ হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই একটু মনে আপনাকে বক,
এস আলমের সকল কিছু নিয়ে গেছে সালাউদ্দিন সাহেব। তাহলে কে বড় চোর, কে বড় দুর্নীতিবাজ, এগুলো বাইর করেন।
হেলাল ভাই আমি,
শোনেন,
বড় বড় কথা বলেন আপনারা।
হেলাল ভাই আমি আসবো আপনার কাছে, আমি আসবো, এটা
আমি আপনাকে বলি একটা কথা, আপনার
না না, আমার কথার মধ্যে উনি কথা বলে কেন?
টকশোতে না, আচ্ছা আমি আসবো আপনার কাছে।
গলাবাজি, আপনার ডাকসু পায়ে তো গলাবাজি হয়েছে, গলাটা তো এইটুক বাড়ছে, এত এত নিজের বিরাট
ইয়েস, হ্যাঁ,
হেলাল ভাই,
কিছু মনে করেন না, এতটা এত এইভাবে থাপ্পড় দিয়ে কথা বলার মতো এমন কিছু হয় নাই আপনার।
চব্বিশ না হলে চব্বিশ চব্বিশ না হলে আপনি কেন আপনার আইনি ভিত্তি দেন না?
কেন আপনি এক এক লাইটের বেনিফিট নেওয়ার চেষ্টা করেন কেন?
সেই চব্বিশকে আইনি ভিত্তি দেন না কেন সেটা বলেন।
আপনি খবরদার আঙ্গুল তুলে কথা বলবেন না।
হেলাল ভাই,
চব্বিশের আইনি ভিত্তি আমি বললাম তো, আইনি ভিত্তি আপনি দিবেন, আপনি দেওয়ার কে?
আপনি আঙ্গুল বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন।
হেলাল ভাই,
সবাই
আপনার নাগরিক, আমিও
মনিয়াপা,
মিলে দিবে,
নাগরিক,
আরে
মনিয়াপা,
একশো বার দিব।
হেলাল ভাই, হেলাল ভাই,
আপনিও নাগরিক, আমিও নাগরিক।
আমি বললাম,
টক
এখানে সংস্কার হবে পুরাতন নিয়ে। যেই চাঁদাবাজি, এখন বলেন যে এই যে চাঁদাবাজির বিরুদ্ধে এত কথা হচ্ছে, কিন্তু চাঁদাবাজি থামতেছে না কেন? এত বহিষ্কার হচ্ছে কিন্তু চাঁদাবাজি থামতেছে না।
আমিও তো তাই বলি,
আমরাও তাই
চাঁদাবাজিটা কে
বড় বড়
বলি।
থামাবে? চাঁদাবাজি থামানোর দায়িত্ব কার?
চাঁদাবাজ থাম থামছে না কেন?
সরকারের?
আপনার ব্যাংক দখল করা, আপনার কি বলে হাসপাতাল দখল করা, এই যে আপনার বলেন, আমিও তো তাই বলি, কেন এত বড় বড় এই ছোট ছোট চাঁদাবাজ, এগুলো তো চাঁদাবাজ না, এগুলো হলো ছোট ছোট জিনিস।
ব্যাংক দখল কর, এই যে আপা, এই যে আপা, আপনার সময় আপনি বলবেন, আপনার সময় আপনার ছোট ছোট চাঁদাবাজ না, পাথর মেরে মানুষকে, একটু আপা আপা একটু থামেন, আপা আপনি থামবেন নাকি আমার বন্ধ করবো?
আপনারা এগুলা করতেছেন, এগুলা আপনারা করতেছেন। এবং পাথর মেরে মানুষের জন্য আপনার আপনারা কি বলছেন, আপনারা
আপা একটু থামেন আপনি, আপা আপনি থামেন,
আপা,
কি গালি দেন না,
আপনি থামেন,
আপা, আপা,
থামেন থামেন,
আপনার
আপা, আপনি
এটা আপনি
সময় আপনি কথা বলবেন,
হ্যাঁ হ্যাঁ
বলেন না,
আমার সময় আপনি কথা বলেন কেন?
হ্যাঁ হেলালুদ্দিন সাহেব আপনি বলেন। আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে পিআর এর যে বিষয়টা, এটা আপনারা দুই হাজার চব্বিশ সালে এটা
জি,
অক্টোবরে
ঘোষণা করলেন, এইটার সাথে জুলাই অভ্যুত্থান আসলে চেতনাটা সম্পর্কিত কেন?
চেতনারা সম্পর্কিত এই জন্য যে জুলাই বলছে যে ফেসিবাদ থাকবে না, এখানে নতুন বন্দোবস্ত হবে, এখানে চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, কালো টাকা থাকবে না, যার ভোট সে দিবে। কিন্তু এখন যেভাবে চাঁদাবাজি হচ্ছে, ওই ইলেকশনের দিন তো মানুষ যেতেই পারবে না।
তা সেক্ষেত্রে পিআর হলে কি বন্ধ হয়ে যাবে?
পিআর হলে এগুলো বন্ধ হয়ে যাবে কেমনে বন্ধ?
পিআর হলে বন্ধ হবে।
কিভাবে?
পিআর হলে কে এই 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 জায়গার ক্যান্ডিডেট কে কে এখানে চাঁদাবাজিটা করবে?
তা আমি দশটা সিট পাইলে দশটা সিট আমি ব্যবসায়ী বিক্রি করে দিই।
এখানে দশ দশটা সিট বিক্রি করবেন তো পরে, এখন তো করতেছেন না।
ওমা, করবো।
আপনি এই আমার আট আসনের জন্য কাকে নমিনেট করবেন একে বলা আছে যে আমি না উনি না উনি,
হুম,
আমি আগে অ্যাডভান্স
এটা কেউ জানে না। তাহলে আমি কেন
না,
টাকা নিয়ে নিব।
এখানে আমি ইনভেস্ট করব?
সেক্ষেত্রে হেলাল ভাই আমি একটু মানে বিতর্ক ই করি যে একজনকে যদি নমিনেশন দেওয়া হয় সে একা ভোট কেন্দ্রগুলো আসলে ভোট কাটাকাটি আপনার যুক্তি অনুযায়ী, যদি একটা আসলে বিএনপি তিনজন লিডার থাকে তখন তো তিনজন মিলে কাটবে,
তিন তিনজন মিলে কাটবে, এখানে তো বলা হয়নি যে এই আসনের জন্য তিনজন, কাকে কোন আসনে দিবে সেটা দল ঠিক করে দিবে।
দল ঠিক করে।
আমি তো জানি না, আপনিও জানেন না যে এই আমি এই আট আসনের জন্য আমাকে কাটতে হবে, ঠিক আছে?
কিন্তু এই পিআর এর ফর্মুলাটা কি আপনারা এই পাঁচ আগস্টের পরে নিলেন? কারণ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল, আপনাদেরও কিন্তু দাবি ছিল, বা বিএনপির সাথে আপনারা যুগপৎ আন্দোলন করেছেন তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং বর্তমান যেভাবে নির্বাচন হয় সেভাবেই পিআর এর দিকে আপনারা যাননি। এই পাঁচ আগস্টের পরে আসলে পিআরটা কেন আসলো?
পাঁচ আগস্টই তো মানুষের চোখের সব চশমার সব গ্লাস পাল্টায় দিল যে এই দেশকে স্বাধীনভাবে সুন্দরভাবে গোছায় ই করতে হবে, তৈরি করতে হবে।
মানে পিআরটা হলে সেটা সম্ভব, সেটা সম্ভব।
পেয়ারটা হলে এটা সম্ভব।
মনিয়াপা, হ্যাঁ
এরপরে একটু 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 বলি একটু বলি এরপরে হলো যে আপা একবার বলছিলেন যে আমরা ছিয়াশি, একানব্বই, চুরানব্বই নানানভাবে আসলে দেখেন, হ্যাঁ
এটা হোস্ট বলছিল,
না, এটা আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
আপনি আপনি বলছিলেন এই যে ছিয়াশির কথা যে টানলেন,
মিসকোট করেন, দেখছেন আপনি যে মিসকোট করেন।
হুম,
ছিয়াশির কথা যে টানলেন, এটার গোড়াপত্তনটা বলেন, ছিয়াশি তো সবাই এক একবার বললো যে আমরা ইলেকশনে যাব না, কিন্তু পরবর্তীতে সবাই সিদ্ধান্ত নিল যে আমরা যাব।
না,
কিন্তু দেখা গেল যে সবাই যখন যাইতে গেল তখন বিএনপির বড় বড় নেতাদের আপনার ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন, যারা দুর্নীতির কারণে সেই সময় নির্বাচনে তাদের অযোগ্য হয়ে গেল, অযোগ্য হয়ে গেলেন।
সবাই কোথায় নিল? বিএনপি কি নিছে? এই যে এই যে কথাগুলো এগুলা বলেন, এগুলা ঠিক না।
এই কারণে ওনারা কি করলেন, ওনারা ইলেকশন থেকে বর্জন করলেন।
আপনি এই যে এই যে এই যে চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে এসে শেখ হাসিনা যখন ই করলেন, বিএনপি তো করে নাই, বিএনপি তখনই শেখ হাসিনার জাতীয় বেইমান বলল।
এবং লাল দিঘির ময়দান থেকে তো তখন সবাই বলছে না,
আপনি আপনারা আপনাদের বুদ্ধিতে এই কাজগুলা হয়েছে।
শোনেন শোনেন আপা, আপা আপনার সময় আপনি কথা বলেন, আমার সময় আমাকে কথা বলতে দেন।
আপনি আমার সময়টাই আপনি এখন দখল করছেন। আর জিজ্ঞেস করেন আমাকে, আমাকে
না না আমার সময় আমাকে কথা বলতে দেন।
জাস্ট এক মিনিটে যদি আপনি শেষ করেন, আমি একটু মনিয়াপার কাছে যাব।
উনি বলছে,
হ্যাঁ যাবেন, কিন্তু ওনার ওনার কথা আমাকে ডিস্টার্ব করলে তো আমার এই যে ছিয়াশিতে ওনাদের ঋণ খেলাপির কারণে ওনাদের বাতিল হয়ে যায়, যে কারণে ওনারা নির্বাচন বয়কট করলেন আর বাকি দলগুলো নির্বাচন করলেন।
হ্যাঁ, জাস্ট এক মিনিট একটু বলেন।
এখন এইটা ব্লেম দেওয়া হচ্ছে যে জামাতের কারণে সেই ছিয়াশি ইলেকশনটা হয়েছে। এরপর একানব্বই ইলেকশন, একানব্বই ইলেকশনে ওনারা যে জিতে আসলেন যখন, তখন তো আমরা তাদেরকে সমর্থন দিলাম, সমর্থন দিলাম, আমরা কিন্তু কোনো মন্ত্রিত্ব নেইনি বা সরকারের কোনো ধরনের আমরা অংশীদারিত্ব নেইনি।
হুম, না সেটা জানি, কিন্তু তার ঠিক তিন বছর পরে আবার বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেন,
তো এরপরে এরপরে আমরা আমরা তার ফলাফল পাইলাম কি, আমাদের আমিরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, বয়স্ক মানুষকে গ্রেপ্তার করা হলো এবং দীর্ঘ প্রায় এক দেড় বছর থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে উনি মুক্তি হয়ে আসলেন। এবং সেই সময় আমরা বলছিলাম যে এই সিচুয়েশন আর তৈরি না হয় কেয়ারটেকার গভর্নমেন্টের আমরা বিল উত্থাপন করলাম। সেই বিলটা যদি সংসদে পাশ হয়ে যেত তাহলে হরতাল অবরোধের দরকার হতো না। একশত তিয়াত্তর দিন হরতাল, কত মানুষের প্রাণহানি, কত টাকা পয়সা ক্ষতি এবং ছাত্রদের মানে লেখাপড়ার ক্ষতি, এগুলো করে কিন্তু আমরা কেয়ারটেকার সরকার আন্দোলনকে আগায় নিয়ে গেলাম। সর্বশেষ যখন মাগুরা উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের দৃশ্য দেখার পরে আওয়ামী লীগে বললো যে না, এই কেয়ারটেকার সরকার ছাড়া কোনো উপায় নেই, তখন তারা এসে যোগ হলো। এখন বলা হচ্ছে যে আমরা আমরা আওয়ামী লীগকে যুক্ত করেছি।
তখন যোগ হলো। আমি আসবো আপনার কাছে, আমি আসবো, আমি একটু মনিয়াপার কাছে একটু জানতে চাই। মনিয়াপা, এই যে পিআর সিস্টেম বললো যে এটা জুলাই চেতনার সাথে খুবই যায় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আসলে কোনো কারচুপি হবে না, পেশি শক্তি দেখানো হবে না, এটা কি আসলে যৌক্তিক কিনা?
এটা আপনি নিজেই তো বাংলাদেশের একজন নাগরিক, আপনি নিজেই বলেন যে এটা কতটুকু যুক্তি। আপনি যাকে ভোট দিবেন, আপনি আপনার এলাকার একটা ভালো মানুষ, এই যে বললো চাঁদাবাজ এই সেই, কে কত চাঁদাবাজ এটা সবাই জানে, আপনি চাঁদাবাজরে তো ভোট দিবেন না, তা আপনি যে ভালো মানুষটাকে ভোট দিবেন আপনার তো সেই সুযোগটাই নাই। আপনাকে তো সেই ওই জায়গাটাই নিয়ে যাবে তারা, তারা তো ওই যে ওই জায়গায় বড় বড় ব্যাংক চাঁদাবাজ, ব্যাংক ডাকাত, আপনার কি বলে হাসপাতাল ডাকাত, তারপরে আপনার বড় বড় পরিবহন ডাকাত, এদেরকে আপনি নেওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার, আমি প্লিজ আপনার সময় অনেক কথা বলছেন, আমি না, আপনি টার্গেট করে আপনি তো সরাসরি বলতেছেন, আপনি তো সরাসরি বলতেছেন, আপনি সরাসরি তো আপনি কি বলেন নাই?
আপা আপনারা কিন্তু এই যে ইসলামী ব্যাংকে টার্গেট করে বলতেছেন, মনি আপা ইসলামী ব্যাংকে টার্গেট করে কথা বলতেছেন না, আপনি আমার কথার মধ্যে কথা বলছেন, আপনি তো আমার মধ্যে কথা বলছেন, আপনি ইসলামী ব্যাংকে টার্গেট করার কথা বলছেন। ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংক যারা ডাকাতি করছে তারা তো হলো ওই, তারা এখন সালাউদ্দিন সাহেবের সালাউদ্দিন সাহেবের সালাউদ্দিন সাহেবের এখন তার এতে আছে সকল গাড়ি ঘোড়া সব সালাউদ্দিন সাহেবের আন্ডারে চলে গেছে।
আপনি আপনি এটা পুলিশের মাধ্যমে নিতে পারতেন, আপনি পুলিশের মাধ্যমে নিতে পারতেন। প্রথম দিনই তো আপনি চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে গেছেন ওখান থেকে, প্রথম দিনই আপনি ইসলামিক ব্যাংক থেকে চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে গেছেন। এখন আপনি কি সম্মানিত অ্যাঙ্কার, আপনি কি আমারে বলতে দিবেন?
আপনি এস আলমের এস আলম সকল কিছু, এস আলমের সকল কিছু নিয়ে গেছে সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই একটু মনি আপাকে বক,
তাহলে কে বড় চোর, কে বড় দুর্নীতিবাজ, এগুলো বাইর করেন।
হেলাল ভাই আমি
শোনেন,
বড় বড় কথা বলেন আপনারা।
হেলাল ভাই আমি আসবো আপনার কাছে, আমি আসবো, এটা
আমি আপনাকে বলি একটা কথা, আপনার
না না, আমার কথার মধ্যে উনি কথা বলেন না।
টকশোতে না, আচ্ছা আমি আসবো আপনার কাছে।
গলাবাজি, আপনার ডাকসু পায়ে তো গলাবাজি হয়েছে, গলাটা তো এইটুক বাড়ছে, এত এত নিজের বিরাট কিছু মনে করেন না, এতটা এত এইভাবে থাপ্পড় দিয়ে কথা বলার মতো এমন কিছু হয় নাই আপনার, বুঝছেন?
ইয়েস, হ্যাঁ, চব্বিশ না হলে চব্বিশ চব্বিশ না হলে আপনাদের নেত্রীকে ওই লন্ডন নিতে পারতেন না।
আর চব্বিশ কে করছে? আমরা কি মনে হয় ঘরের মধ্যে চুরি
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আমি
হ্যাঁ,
করে বসেছিলাম?
আসবো, আমি আসবো আপনার কাছে, আমি একটু হ্যাঁ
চব্বিশ আপনারা একলাই করছেন, আপনি একলাই বিরাট কিছু বাংলাদেশ করে ফেলছেন, তাহলে চব্বিশে আমি ছিলাম না?
আমরা করি নাই, সবাই মিলে করা হয়েছে। তো সেই চব্বিশকে,
তা আপনি
আপনি তাহলে অত কথা
সেই
চব্বিশকে খোঁড়া দেন কেন?
বলতেছেন কেন?
জুলাইকে কেন আপনার আইনি ভিত্তি দেন না?
আপনি একলা একলা এটার বেনিফিট নেওয়ার চেষ্টা করেন কেন?
সেই চব্বিশকে আইনি ভিত্তি দেন না কেন সেটা বলেন।
আপনি খবরদার আঙ্গুল তুলে কথা বলবেন না।
হেলাল ভাই,
চব্বিশের আইনি ভিত্তি আমি বললাম তো, আইনি ভিত্তি আপনি দিবেন, আপনি দেওয়ার কেন?
আপনি আঙুল বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন।
হেলাল ভাই,
সবাই
আপনার নাগরিক, আমিও
মনিয়াপা,
মিলে দিবে,
নাগরিক,
আরে
মনিয়াপা,
একশো বার দিব।
হেলাল ভাই, হেলাল ভাই,
আপনিও নাগরিক, আমিও নাগরিক।
আমি বললাম আপনি
টকশোর পরিবেশ পরিবেশ
মনিয়াপা,
আগে প্রথমে আঙ্গুল
ঠিক করেন।
টকশোর
তুলে কথা বলছেন,
মনিয়াপা আমি
পরিবেশ ঠিক রাখেন।
আপনি নামায় কথা বলবেন সব সময়,
হ্যাঁ মনিয়াপা,
সে আপনার আঙ্গুল
এটা ভাবে কথা
হেলাল
থানায় কথা বলবেন
বলবেন।
ভাই থাক না, হেলাল ভাই।
সভ্যতার সবকিছুর একটা ব্যাপার।
হেলাল ভাই আপনাদের একটু একটু আমি একটু
আপনি এটা প্রমাণ করেন না যে আপনার মতো লোকের সঙ্গে আর যাইতে যাব না, এটা আপনি প্রমাণ করেন না। এরকম অসভ্যতা একটা জায়গায় পাশ করলে এত অসভ্যতা।
না, সভ্যতা বজায় রাখবেন, সবাই বজায় রাখবেন।
আপনি প্রথমেই বলছেন চাঁদাবাজ, প্রথমেই শুরু করছেন, দ্বিতীয়বার আবার বলছেন। আমি প্রথমবার আপনি
চাঁদাবাজ বলছি আমি, বিএনপি চাঁদাবাজ বলছি
কারা বলছেন?
কার কাকে বলছেন? আপনি কাকে বলছেন?
আমি কি বিএনপি কে?
কারা বলছেন?
চাঁদাবাজি হচ্ছে তো, চাঁদাবাজি হচ্ছে তো।
আপনি ওকে বলছেন? আপনি ওকে বলছেন?
সেই চাঁদাবাজিটা দূর করার দায়িত্ব আসলে সরকারের।
আমিও তো বলছি, বড় বড় আপনার ইসলামী ব্যাংক চাঁদাবাজি হয় নাই, বড়
মনিয়াপা,
ইসলাম ইসলামিক চাঁদাবাজি তো এস আলম
বড় ব্যাংকগুলো চাঁদাবাজি হয় নাই,
মনিয়াপা,
করছে,
পরিবহনগুলো চাঁদাবাজি হয় নাই,
মনিয়াপা,
এস আলম চাঁদাবাজি করছে, সেইটা এখন সালাউদ্দিন ভাইয়ের কাছে গেছে।
হাসপাতালগুলো চাঁদাবাজ হয় নাই। আমি কি আপনার নাম বলছি? আপনার কথা একবারও বলছি? তা আপনি এত মাইন্ডে নেন কেন?
আপনি ইসলামী ব্যাংকের কথা বলছেন,
আমি যদি না নেই আপনি এত মাইন্ডে নেন কেন? আমি সব ব্যাংকের কথা বলছি। ইসলামী ব্যাংক আপনার এত লাগে কেন? ব্যাংক তো ব্যাংকই, ব্যাংক জনগণের সম্পত্তি, ব্যাংক লিমিটেড কোম্পানি, আপনার এত লাগে কেন?
ইসলামী ব্যাংকটা তো ইসলামী ব্যাংকটা তো আমরা প্রতিষ্ঠা করছি, আমাদের কাছ থেকে সবাই চুরি করে নিয়ে গেল, এটা উদ্ধার করবেন না?
ওরকম আপনি আপনি সরকারের মাধ্যমে যাইতেন, আপনি পুলিশের মাধ্যমে যাইতেন, আপনি নিজে যায় তাহলে দখল করলেন কেন?
সরকারই তো করছে, সরকারই তো করছে। এখানে চেয়ারম্যান কে, এমডি কে, এগুলো সবই তো সরকারের, এটা তো সবই সরকারের।
দখল করলেন কেন? এইসব আমরা বুঝি। এই যে প্রপাগান্ডা করেন, এই যে বাজে বাজে স্লোগান দেন, আপনারাই তো দেন, আপনারাই তো বাজে স্লোগান দেন।
কোনো বাজে স্লোগান আমরা দেই না। বলেন আমাদের বুয়েটের ছাত্র কি ওটা শিবির?
বুয়েটের ছাত্র নিয়ে, ইউনিভার্সিটির ছাত্র নিয়ে যেসব বাজে বাজে, আপনারা প্রত্যেকে গুপ্ত রাজনীতি করে প্রত্যেকখানে আপনারা তুলে রেখে দিচ্ছেন।
বুয়েটের ছাত্ররা কি শিবির? হ্যাঁ, গুপ্ত রাজনীতি করি তো।
তো এটা কি আমরা বুঝি না?
ডাকসু নির্বাচন দেখেন, ডাকসু নির্বাচন দেখেন, গুপ্ত রাজনীতি।
মনিয়াপা এবং হেলাল ভাই, আপনারা কিন্তু আজকে টকশো দুইজন সিনিয়র, এখানে দুইজন জুনিয়র আছে, আপনাদের কাছ থেকে আসলে
টু মাচ।
এটা কোনো টকশোর
এটা এটা
সবাই শুনবে।
পরিবেশ না।
কোনো কথা হইতে পারে?
আমি একটু হ্যাঁ
উনি চিন্তা করে আসছে যে আমার সঙ্গে লাগবে,
আচ্ছা আমি একটু তাহসিন
না না, আমি চিন্তা করে আসিনি, আমি
উনি চিন্তা করে
আপনার কাছে যেতে চাই,
চিন্তা
প্রথমেই শুরু করছে সে
আচ্ছা ওকে।
আপনার কাছে
না না আমি।
চাঁদাবাজ।
যেতে চাই।